Like it would become the Switzerland of the East. আমি চাই আমার দেশটা হবে প্রাচ্যের সুইজারল্যান্ড, মানে এশিয়ার ভিতরে দক্ষিণ এশিয়ায় যে দেশগুলো রয়েছে এগুলোর মধ্যে বাংলাদেশ হবে সুইজারল্যান্ডের মতো। একটু আগে সার্চ দিয়ে দেখলাম বাংলাদেশের বর্তমানে মাথাপিছু আয় 2820 মার্কিন ডলার, সুইজারল্যান্ডের মাথাপিছু আয় 1,03,000 মার্কিন ডলার। তাহলে শুধু এটা একটু কম্পেয়ার করেন, তাহলে হয়ে যাবে। সুইজারল্যান্ডের মতো হবে উনি বলেছেন ওই সময়ে, কিন্তু স্বাধীনতার 55 বছরও আমরা তার ধারে কাছেও যেতে পারিনি। মাত্র 3000 মার্কিন ডলার, আর কোথায় 1,03,000 মার্কিন ডলার। তাহলে আমরা কত পিছিয়ে আছি। অথচ একই সময়ে একই বছর সংযুক্ত আরব আমিরাত ব্রিটেনদের থেকে স্বাধীনতা লাভ করেছে, অথচ তাদের দেশে এখন আমাদের কোনো লোক যাওয়ার জন্য একটা স্বপ্ন দেখে, এই দেশে যদি যাইতে পারতাম। কাতার 1971 সালে স্বাধীন হয়েছে, একেবারে ডিসেম্বর মাসে, 1971 সালে ডিসেম্বরেই স্বাধীন হয়েছে। কাতারের বর্তমানে এই যে তাদের যেই ডলার, যেই দিরহাম আছে, এটা পৃথিবীর ভিতরে ফার্স্ট, মানে আমেরিকার চেয়েও তাদের এই ডলারের মূল্য সবচেয়ে বেশি। তাহলে আমরা তো পিছিয়ে গেছি। মালয়েশিয়া একই সময় 1965 সালে স্বাধীন হয়েছে, কিন্তু আমরা সে পর্যায়ে যেতে পারি নাই। প্রিয় উপস্থিতি, আমরা এখনও সেই 1971-এ পড়ে আছি। কোনো কিছু আসলেই 1971-এ আমরা চলে যাচ্ছি। পৃথিবীর, আমি যেহেতু ইন্টারন্যাশনাল রিলেশনে পড়াশোনা করেছি, পৃথিবীর কোনো দেশ রাজনৈতিক বিরোধিতা ছাড়া স্বাধীন হয় নাই। আমেরিকা 13টা গ্রুপ গৃহযুদ্ধ করছে, সিভিল ওয়ার করছে, ফ্রান্স তাদেরকে সহযোগিতা করছে, এরপরে ব্রিটেনদের বিরুদ্ধে স্বাধীনতা অর্জন করছে। তাদের স্বাধীনতার ভিতরেও জোসেফ কেনেডি, যে জর্জ ওয়াশিংটন যেই স্বাধীনতা এনে দিয়েছেন, সেখানেও বিরোধিতা ছিল, ভারতে বিরোধিতা ছিল, প্রত্যেকটা দেশেই স্বাধীনতার সময়ে রাজনৈতিক বিরোধিতা ছিল। বাংলাদেশ জামাত ইসলামী রাজনৈতিক বিরোধিতা করেছে এবং 50 বছর পরে এসে প্রমাণিত হয়েছে বাংলাদেশ জামাত ইসলামী যে কারণে বিরোধিতা করেছে সেটা শতভাগ 100% সত্য ছিল। তারা বলেছিল ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে আমাদের থাকতে হবে, ভারতের সহযোগিতা নিয়ে আমরা স্বাধীনতা দরকার নাই। এছাড়া মুসলিম কমিউনিটি একটা কথা আছে, ইত্তিহাদুল উম্মা, মুসলমান সবগুলো দেশ এক থাকুক, এটা তারা চেয়েছে। পাকিস্তান ভেঙ্গে যাক, এটা কেউ চায় নাই। এখন মনে করেন স্বাধীনতার জন্য সিএইচটি, চট্টগ্রাম পার্বত্য অঞ্চল, এটা স্বাধীনতার জন্য আন্দোলন করতেছে। এখন আমরা কিন্তু এটার বিরোধিতা যে না, এটা বিরোধী, এটা আলাদা হতে পারে না। এখন মনে করেন সত্যি ওরা স্বাধীন হয়ে গেল, তখন কি আমরা রাজাকার হব? বরঞ্চ আমরাই দেশপ্রেমিক, কারণ আমরা চাচ্ছি বাংলাদেশ আলাদা না হোক, পাকিস্তান আলাদা না হোক। এটা ওই সময় শুধু বাংলাদেশ না, বাংলাদেশের জামাত ইসলামী না, আরও অনেকগুলো দল চায় নাই, এমনকি আরব বিশ্বের বেশিরভাগ দেশ এটা চায় নাই। 1975 সালে বঙ্গবন্ধু যেদিন মারা গেছে, ওই দিন সৌদি আরব বাংলাদেশের স্বীকৃতি দিছে। 15 আগস্টে স্বাধীনতার স্বীকৃতি দিয়েছে সৌদি আরব। এর আগে বাংলাদেশকে তারা মেনে নেয় নাই। এরপর 1974 সালে ওআইসির সাথে জয়েন করার কারণে কিছু দেশ আমাদেরকে সাপোর্ট করেছে। এখনও অসংখ্য মুসলিম দেশ, লিবিয়া সহ বাংলাদেশকে এখনও স্বীকৃতি দেয় নাই।
সুতরাং চায় নাই তারা, আমরা কিন্তু এখনও সেই 71 সালেই পড়ে আছি। যে কোনো ইস্যু আসলেই আমরা 71, 71, সামনে এগিয়ে যাচ্ছি না। পৃথিবীর কোনো দেশ এরকম করে না। স্বাধীনতা যুদ্ধ নিয়ে শুধুমাত্র চেতনা ব্যবসা বাংলাদেশে আছে, পৃথিবীর আর কোনো দেশে এরকম ব্যবসা নাই। সুতরাং এই ব্যবসা থেকে আমাদের সরে আসতে হবে। আমেরিকার 44তম প্রেসিডেন্টের একটা উক্তি দিয়ে শেষ করে দিই। তিনি বলেছেন, "Don't ask what your country do for you, but ask what you do for your country." মানে এই কথা জিজ্ঞাসা করিও না তোমার দেশ তোমার জন্য কি করেছে, বরঞ্চ জিজ্ঞাসা করো তুমি তোমার দেশের জন্য কি করেছো। এখন আমাদের দেশটাকে গড়ার সময় এসে গেছে। ইনশাআল্লাহ আগামী দিনে ন্যায় ইনসাফের প্রতীক দাঁড়িপাল্লায় ভোট দিয়ে আমরা এই যে দেশের জন্য কিছু করা, এটা করার জন্য চেষ্টা করব। পাশাপাশি আমরা ব্যক্তিগতভাবে দেশপ্রেমিক হব। আপনার মনে করেন রুম থেকে বের হয়েছেন, লাইট বাতি এগুলো অফ করে যাবেন, এটাও একটা দেশপ্রেমের অংশ। আপনার অনেক টাকা পয়সা আছে, প্রচুর খাচ্ছেন, অপচয় করছেন, এতেও আপনি দেশের শত্রুতা করতেছেন। এভাবে অনেকগুলো ক্রাইটেরিয়া আছে যেগুলোর মাধ্যমে আপনি আরেকজনের হক নষ্ট করতেছেন, এতে দেশের ক্ষতি হচ্ছে। সুতরাং এগুলো থেকে আমরা বিরত হব। আল্লাহ পাক আমাদের তৌফিক দান করুন। আজানের পরে আমাদের আমির সাহেব বক্তব্য দিবেন, এরপরে আমাদের প্রোগ্রাম শেষ হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।